আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আশা করি সবাই ভালো আছেন। আমি যে দুইটা গাড়ির পাশে আছি, বাংলাদেশে বর্তমানে সব থেকে ডিমান্ডেবল এবং সব থেকে চাহিদা শীর্ষে। আমার ডান পাশে আছে R T R A B S matte blue colour এবং আমার বাম পাশে আছে Ntorq one twenty five C C black red colour এবং এইটার কিন্তু ব্লু কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আপনারা যারা এতদিন অপেক্ষা করছেন স্কুটারের জন্য, বিশেষ করে আমরা কিন্তু এর আগে একটা অগ্রিম প্রি বুকিং এর জন্য পোস্ট করেছিলাম, তো অনেকেই সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমাদের এনটর্ক কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে, আপনি কিন্তু চাইলে এটা নিতে পারবেন। এবং এটা বর্তমান প্রাইসটা হচ্ছে দুই লক্ষ চার হাজার নশো টাকা। কোনো প্রকার কিন্তু প্রাইস বাড়ে নেই, যেই প্রাইসে ছিল ওই প্রাইসেই কিন্তু আছে। এবং এটা কিন্তু বাংলাদেশের first smart X connection three ভ্যালভের engine সমৃদ্ধ গাড়ি, যেখানে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ ফিচারে কোনো কমতি নেই। এবং আপনি যদি পুরো গাড়িটা দেখেন, একদম অসাধারণ প্রিমিয়াম ক্যাটাগরির একশো পঁচিশ সিসির স্কুটার, আপনার পছন্দ হতে বাধ্য। আপনি যে কোনো সিচুয়েশনে একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা সাপোর্ট কিন্তু এখানে পাচ্ছেন। মোটামুটি যারা স্কুটার পছন্দ কিন্তু চান হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি নিতে, যে আমার স্কুটারটা প্রিমিয়াম ক্যাটাগরি হবে, তাদের জন্য এনটর্ক বরাবরই সবসময় আদর্শ চয়েস বা ফার্স্ট চয়েস ছিল। তো এবারও কিন্তু সেটার বিকল্প না। অনেকদিন মাঝখানে গ্যাপ ছিল, সারা বাংলাদেশ কোথাও আপনারা হয়তো পান নাই, বাচ্চু মোটরস অনেকদিন আপনাদের সাপোর্ট দিয়েছিল, মাঝে কিছু গ্যাপ ছিল, আবার কিন্তু আমরা সেই এনটর্ক নিয়ে কিন্তু চলে আসছি। তো আপনাদের যাদের এনটর্ক পছন্দ তারা কিন্তু জলদি চলে আসেন, আমাদের কাছে স্টক সীমিত, ব্লু কালারটাও দেওয়া যাবে। এবং পাশাপাশি যারা হচ্ছে R T R, R T R fan base, R T R A B S গাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ব্লু কালার এবং এটা কিন্তু এবিএস ভার্সন। আমি যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে সুপার মোটো এবিএস এবং পিছনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক থাকবে। এবং মোটামুটি বাংলাদেশে একশো ষাট সিসির জগতে সব থেকে চিরচেনা এবং লেজেন্ডারি বাইক হিসাবে আমরা চিনি আরটিআর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো টাকা। যাদের প্রয়োজন scooter Ntorq one twenty five আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আরটিআর এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। জলদি আমাদের শোরুমে চলে আসেন। ঠিকানা হচ্ছে বাচ্চু মোটরস, জেলা পরিষদ রোড, মাদারীপুর সদর, মাদারীপুর। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।